প্রথমে একটা অভিযোগ জানাচ্ছি যে এইভাবে ওপেন রেখেছেন চিংড়ি দুই হাজার টাকা কেজি। আল্লাহ আপনাদের সাহসও দিছে। বয়েল কত করে? যার রক্ত নাই তাই চারশো টাকা হয়। একশত টাকা কেজি রসুন। আর আলু বুটের কেজি কত আজকে? নব্বই টাকা। রোজাই শেষ, দাম তো কমবে। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, এখন যাচ্ছি বাজারে। বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার পর্ব, যা দেখার জন্য সবাই উন্মুখ হয়ে থাকেন। যাই হোক, মেহমানদের জন্য প্রয়োজনীয় বাজার করবো এবং সকল নিত্যপণ্যের খুচরো মূল্য জানিয়ে দেবো ইনশাআল্লাহ। চলুন যা যাক।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণ
খুচরো পর্যায়ে চালের রেট
আশি টাকা হলো পুরান পুরান কাটারি,
এটা বিরাশি টাকা কেজি, পুরন কাটারি বিরাশি টাকা কেজি।
পুরান। আর নতুন হলো আশি টাকা।
আচ্ছা, আর এটা কি চাল?
পঁয়ষট্টি বেশি, চৌষট্টি বেশি,
চৌষট্টি পঁয়ষট্টি। এটা কি চাল?
ষাট বাষট্টি।
এটা
এটা পুরান উনত্রিশ,
পুরান উনত্রিশ, পঁয়ষট্টি ছয়ষট্টি। আর এটা ষাট বাষট্টি।
এটা ষাট বাষট্টি,
এটা কি চাল?
এটা উনত্রিশ, এটা অগ্রণ মিশ্র।
ষাট বাষট্টি টাকা কেজি,
আর এটা হলো সাতান্ন আটান্ন টাকা,
সাতান্ন আটান্ন টাকা কেজি, বাইশ ধানের চাল। আর এটা
নতুন কাটারি আশি টাকা,
কত করে?
আশি টাকা নতুন।
আশি টাকা কেজি। মাশাল্লাহ।
ওরে হাসরে কি হবে আমার।
এবার মাছের রেটটা জেনে নেওয়ার চেষ্টা করব। ট্যাংরা রেট কি আজকে কত?
অল্প দাম ছয়শো চল্লিশ।
ছয় শত চল্লিশ টাকা, অল্প হইলো। আর টাকি
কম দাম পাঁচশো বিশ আজকে।
পাঁচশো বিশ। আজকে কত করে কাজকে? একশত বিশ টাকা।
চারশো আশি টাকা কেজি।
পোয়া।
আসেন নদী খা নদীর মাছ।
ছোট মাছ কেজি কত এটা? চেলা
চেলা এটা হলো ছয়শো টাকা এক কেজি।
ছয় শত টাকা কেজি। আর এই যে কালবাউসের ছাও
কালবাস তিনশো পঞ্চাশ টাকা নদীর মাছ,
তিন শত পঞ্চাশ টাকা। আর পেতাফলি
এক কেজি তিনশো টাকা বেচতেছি।
তিনশো টাকা। বয়লের কেজি কত?
বল পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশত পঞ্চাশ টাকা। আর এই যে ছোট মাছ ছয় শত টাকা কেজি।
ছোট মাছ গোলসা ছয়শো টাকা কেজি ভাইয়া।
আর ওই যে বাতাসি আর বারো বেজালিয়া
আর না এগুলো ষাট টাকা বুয়া, দুশো চল্লিশ টাকা কেজি।
চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, ওটা এক কেজি তিনশো টাকা ভাইয়া।
আর ওই যে পুঁটি এক কেজি তিনশো টাকা। কেজি কত?
চারশো টাকা কেজি।
হ্যাঁ, কেজি চার শত টাকা।
কেজি চারশো।
আচ্ছা, আর রক্ত ছাড়া পাইলে? হ্যাঁ, যার রক্ত নাই তাই চারশো টাকা হয়। এই ছোট মাছের কেজি কত দাদা?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশত বিশ টাকা। আর ওই যে ওই পাশের ওর আট শত টাকা কেজি। ওর মধ্যে কি কি মাছ আছে? কি কি মাছ আছে দাদা?
বাঁশপাতারি মাছ, ফেসা মাছ।
ফেসা আর বাঁশপাতা আট শত টাকা কেজি। কি অবস্থা, কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভালো আছেন না?
আমি তো বাজার করে আসলাম।
রোজা লেগে গেছে মনে হয়।
হ্যাঁ, রোজা লেগে গেছে।
রোজা লেগে গেছে না?
রোজা লেগে- আর অ্যালার্জি আছে তো।
ও অ্যালার্জি আছে, গরুর গোস্ত খাওয়ায় না।
তুমি না কইলে যে অ্যালার্জি আছে তোমার।
ও আচ্ছা আচ্ছা, এত রোজা লেগে গেছে আবার গরুর গোস্ত খাওয়া অ্যালার্জি আছে। তাহলে কি মাছ কিনতে আসছেন?
না আসলাম।
দেখা হয়েছে?
না, মাছ টাছ কেবল আসলাম বাজারে।
ও কেবল আসলেন?
আসলাম দেখি।
আচ্ছা তো ঠিক আছে, কেনেন দেই।
আচ্ছা।
আচ্ছা thank you. আর চিংড়িগুলো কত করে?
চিংড়ি দুই হাজার টাকা কেজি। আল্লাহ আপনাদের সাহসও দিছে, এই ছোট ছোট চিংড়ি দুই হাজার টাকা কেজি চাই। পাঙ্গাস মাছ কত করে? পাঙ্গাসের কেজি কত? এটা দুইশো টাকা। পাঙ্গাস ভর্তা খুব সুন্দর। এটা কাটিং পাঙ্গাস কেজি কত? দুইশো টাকা কেজি। ফিক্সড ফিক্সড। আচ্ছা এক কেজি দিয়েন তো। বয়েল কত করে? এক হাজার। আর এই যে এটা কি? এ দুই নম্বর বাউস। করস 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 কেজি কত? আর এই যে আট শত টাকা কেজি, আটশো পঞ্চাশ এবং চোদ্দশো টাকা। দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর কিচেন মার্কেট। ট্যাংরা কলসা কত করে রেট? সাত শত টাকা, ছয় শত টাকা। আর পাশের এটা কি? চেলা। চেলার কেজি কত? এক হাজার টাকা কেজি। আর এই যে কালবাউস পাঁচ শত টাকা কেজি। চিংড়ির কেজি কত? ছয়শো পঞ্চাশ। প্রথমে তো ভালো মনে হইলো। ট্যাংরা কেজি কত? একশত ষাট টাকা পোয়া। আচার তেলাপিয়া দুইশত বিশ টাকা। আর ব্রিগেড তিনশত টাকা কেজি। এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখবো গোস। প্রথমে খাসি, তারপরে মুরগি, তারপরে গরু, তারপরে মুরগির ডিম।
ওরে হাসরে কি হবে আমার, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি।
পাঁচশত পঞ্চাশ টাকা দেশি মোরগ সিরাজগঞ্জ উল্লাপাড়ার মার্কেটে পাঁচশত পঞ্চাশ টাকা কেজি আজকের রেট। আজকে বলে দাম খুব কম। কত করে লাগেছেন? এক হাজার টাকা কেজি। এটা তো পুরুষ খাসি না মহিলা খাসি? ও অরিজিনাল খাসি। ও তো লারি বাই করে দেখা দিলেন। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। কয় কেজি? তেরো।
রে আসরে কি হবে আমার, কবর
আটশো পঞ্চাশ টাকা। তার মানে খাসিতে কয়টা আছে? এর দাম কত? দুইশো পঞ্চাশ টাকা না? দুইশো পঞ্চাশ টাকা। এই মোতালেব ভাই, আমার ফ্যামিলির জন্য তো
হ্যাঁ, ফ্যামিলির জন্য এক কেজি দিন।
এক খাসি।
তুমি তা দিয়েছো দেখিয়ে আলোর পথ বলেছে
কি সুন্দর, হ্যাঁ? গোল্লা গোল্লা কত করে কেজি?
পঁয়ত্রিশ টাকা বাজার,
পঁয়ত্রিশ টাকা কেজি। চমৎকার পেঁয়াজ। আর কাঁচা?
কাঁচা চল্লিশ টাকা কেজি কাকা।
কাঁচা চল্লিশ টাকা কেজি।
আর আলু দেন ভাই, আলু বিশ টাকা কেজি, রসুন একশো একশো টাকা কেজি কাকা,
আর রসুন? হ্যাঁ, একশত টাকা কেজি রসুন। আর আলু বিশ টাকা কেজি।
আলু বিশ টাকা কেজি কাকা, আদাও একশো টাকা।
আদা? ঢেঁড়স খুচরা পর্যায়ে কত করে বিক্রি করেন? পঁচিশ টাকা। আর পটল আশি টাকা। আর করলা? ক্ষীরের কেজি কত? ষাট টাকা ফিক্সড, কম কিছু হবে না একদম। লেবু কিভাবে বিক্রি করেন? কেজি না হালি? চল্লিশ টাকা হালি। চল্লিশ টাকা হালি, দশ টাকা পিস। এ আমাদের কতগুলো লাগবে ভাই?
তিরিশ তোলেন।
তিরিশটা। হুম, দেন।
রহমত, তুমি তা দিয়েছ
কত করে?
একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা। আর কাঁচা
কাঁচা চল্লিশ টাকা,
আদা?
আদা একশো টাকা,
আদা একশো টাকা। আর এই রসুন কত করে?
এটা ওই একই দাম, একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। কত করে রাখা যাবে? আচ্ছা, কেজি বিশেক। হ্যাঁ, এর কি পরিমাণ আছে? আচ্ছা, কত কত রাখা যাবে? হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা পনেরো কেজি নেবো।
সে পথে মিলবে রহমত, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে
লাল এগুলো ক্লিয়ার?
লেয়ার।
আচ্ছা, টকটকা আপনার মতো চেহারা, দারুণ।
হ্যাঁ, এটা তিনশো দশ।
কত করে কেজি এটা? তিনশত দশ টাকা।
আচ্ছা, সোনালি অরিজিনালটা হলো তিনশো বেচতেছি নব্বই, বেচতেছি, হ্যাঁ দুশো নব্বই।
আর এই যে এটা সোনালি তিনশো দুশো নব্বই এরকম।
হ্যাঁ, ব্রয়লার আজকের রেট দুইশো, দুইশো।
আচ্ছা, আর ব্রয়লার আজকে রেট দুইশো। আচ্ছা, আর প্যারেন্টসটা
প্যারেন্টস হলো তিনশো ষাট।
তিনশত ষাট টাকা।
আর আপনার সাদা কক যেটা, এটা হলো আপনার দুশো আশি।
দুশো আশি না?
হুম।
আচ্ছা, ধন্যবাদ। কেজি কত? একশো টাকা। আর এটা একশো বিশ। আমরা আদা নিছি না,
না,
তাহলে একটু কমান যায় না? আর পেঁয়াজ কত? হ্যাঁ, তিরিশ টাকা কেজি। আর রসুন, আদা পেঁয়াজ রসুন আপনি দেন আজকে।
ওরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
আজের কাল লাগবে না? হ্যাঁ। কয় কেজি করে লাগবে? মোটামুটি দশ দশ বিশ বিশ কেজি নেই,
কালকে একটু হ্যাঁ বিশ কেজি নিলি।
দশ কেজি করে।
হ্যাঁ
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি
পনেরোশো টাকা দেন,
পনেরো চারশো টাকা বলে।
হাসরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে
আশি। আচ্ছা দেন, পুরো দেন।
কবরে হাসরে কি হবে।
মুসলিম উম্মার এদের প্রধান মানে খাবার সেটা হচ্ছে লাচ্ছা সিমাই। এবার সেই লাচ্ছা সিমাইয়ের দাম জেনে নেওয়ার চেষ্টা করব। এটা লুজ।
হ্যাঁ, লুজ লাগছে ভাইজান।
প্রথমে একটা অভিযোগ জানাচ্ছি যে এইভাবে ওপেন রেখেছেন, পাতলা কিছু পলিথিনটা ঢেকে রাখবেন, এটা রাখবেন খাবার যেহেতু।
না, হ্যাঁ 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 ঠিকই বলছি। না না না, আমরা ঢেকে রাখি ভাইজান, সবসময় ঢেকে রাখা নিয়ম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর শোনেন, যে জিনিস ঢেকে রাখে মানুষের সেই জিনিসের প্রতি লোভ বেশি, সে কলাই হোক আর মানুষই হোক, খাদ্যই হোক।
বলেন। পছন্দ হয়।
আচ্ছা, এইটার কেজি কত?
একশো চল্লিশ, এটাও একশো চল্লিশ।
একশত চল্লিশ। আর এই যে লালটা, এটাও একশো চল্লিশ।
হ্যাঁ, মিশ্রি, হ্যাঁ মিশ্রি হলো আপনার একশো চল্লিশ টাকা কেজি।
আর চিনি মিশ্রি, এটাও একশো চল্লিশ টাকা কেজি। তার মানে লাচ্ছা কত বললেন?
একশো চল্লিশ, মিশ্রি একশো চল্লিশ।
মিশ্রি একশো চল্লিশ। বাহ। আচ্ছা, মুগ ডাল কেজি কত?
মুগ ডাল একশো ষাট টাকা।
একশত ষাট টাকা কেজি। আর ওটা বেসন, বুটের বেসন কত করে?
ওটা বেসন, বুটের বেসন একশো বিশ টাকা কেজি।
একশত বিশ টাকা কেজি। বুটের কেজি কত আজকে?
বুটের কেজি কমে গেছে ভাইয়া নব্বই টাকা।
নব্বই টাকা। রোজাই শেষ, দাম তো কমবেই।
দাম কমে গেছে।
আচ্ছা, আর খেসারি একশত টাকা।
খেসারি হলো একশো টাকা।
আর ওটা কি ছোলা না?
ওটা দেশি ছোলা একশো বিশ টাকা।
হ্যাঁ, কেজি একশত বিশ টাকা কেজি।
আর মাসের ডাল একশো সত্তর টাকা।
মাছের ডাল একশত সত্তর টাকা কেজি। আর ওই ওই পাশটায় অ্যাঙ্কর ডাল কত করে?
অ্যাঙ্কর, অ্যাঙ্কর পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা। আর এলসি মসুর, এলসি মসুর সোজা একশো।
এলসি মসুর একশো সোজা। হ্যাঁ, ঢাকা সুপার একশো তিরিশ টাকা।
আর ঢাকা সুপার, ঢাকা সুপার একশো তিরিশ টাকা। আর ওই পাশটায় মরিচের গুঁড়া দেখতে পাচ্ছি, কেজি কত?
মরিচের গুঁড়া
হলুদ, হলুদ কত?
হলুদ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর ধনিয়া, আর এই যে ইয়ার পাটনাই জিরা ছয় শত টাকা কেজি।
ধনিয়া তিনশো টাকা। জিরা, জিরা ছয়শো টাকা কেজি।
ভোজ্য তেল লুজটা কত করে?
ভোজ্য তেল একশো পঁচাত্তর টাকা কেজি।
লুজটা একশো পঁচাত্তর টাকা কেজি। আর বোতলজাত?
বোতলটা একশো পঁচাত্তর টাকা
বোতল একশো পঁচাত্তর লিটার
লিটার, আর এটা একশো পঁচাত্তর টাকা কেজি।
কেজি। ও লুজটা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিতরে আসেন। এই সুগন্ধি চালের রেটটা জেনে নেই। এই পাশটা আছে সুগন্ধি চাল, এটার কেজি কত?
সুগন্ধি চাউল হলো একশো বিশ টাকা কেজি।
একশত বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কয়েকটা প্রকার আছে বোধহয় না?
হ্যাঁ, এই সুগন্ধি চাউলের ভালো কোয়ালিটি সব।
আচ্ছা, আর এই যে কালো দানা
কালো দানা আপনার তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি কালো এলাচ। আর সাদা এলাচ,
হ্যাঁ, সাদা এলাচ হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা কেজি।
সাদা এলাচ পঁয়তাল্লিশশো টাকা। এইটা, এটা অবশ্য দানা তেমন একটা ভালো না।
হুম, দাম আরেকটা ভালো আছে, ওটাই দেবো
হ্যাঁ, ভালোটা কেজি কত?
পাঁচ হাজার টাকা। আর এই যে দারচিনি, দারচিনি কত? দারচিনি পাঁচশত টাকা কেজি।
দারচিনি পাঁচশো টাকা।
আচ্ছা, তো বন্ধুরা হয়ে গেল আমার আজকের কাঁচা বাজার। আজ পবিত্র মাহে রমজানের ছাব্বিশতম দিন, সাতাশে মার্চ। মেহমানদের জন্য কাঁচা বাজার করার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই অবশ্যই কমেন্টসে লিখে দেবেন। পরবর্তী ভিডিও অর্থাৎ মেহমানদারের সেই চমৎকার ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।